হরে কৃষ্ণা বন্ধুরা, দেখো আজকে আমাদের বলদেবের শুভ জন্মদিন। তো বলরামের জন্মদিনের দিন ভগবানকে কি কি ভোগ নিবেদন করা হয়েছে চলো তোমাদের দেখাই। এই যে বলদেবের প্রিয় ভোগ খিচুড়ি, আছে আলু ভাজা, আছে পাঁপড় ভাজা, ভগবানের জল, এখানে আছে 5 রকম মিষ্টি, 6 রকম মিষ্টি দই, আছে পরমান্ন পায়েস। তো এই যে আজকে দাউজির জন্মদিন, ওই জন্য আজকে জন্মদিন উপলক্ষে বলদেব ভগবানকে এই ভোগ নিবেদন করা হয়েছে। তোমরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী দর্শন করো। জগন্নাথ দেব তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমাদের বলদেবও প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক। আর দেখো গোকুল সোনা কত সুন্দর বসে রয়েছে। আর প্রত্যেকের হাতে দেখো আজকে রাখি পূর্ণিমা, তাই রাখি বাঁধা হয়েছে এই যে। আর দেখো এখানে দোলনায় আছেন আমাদের রাধা মাধব। এই ঝুলনের সময় এই দোলনাতে রাধা মাধব দর্শন করা খুব শুভ বলে মনে হয়। ভগবানকে দোল দেওয়াও খুব শুভ বলে মনে হয়, খুব শুভ বলে মনে করা হয়। তো দেখো মুটুকটা খুলে ফেললো যে এটা দিলাম। তোমরা রাধা মাধব দর্শন করো, এখানে তুলসী মহারানী, তিরুপতি বালাজি দর্শন করো। ভগবান তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক। আজকের দিনটা খুব শুভ দিন। তো আজকের দিনটা আমার কাছে খুব কষ্টের দিন, কারণ তোমরা জানো যে আজকের দিনে আমার ভাই নেই, ভাইকে রাখি পরাতে পারি না, খুব কষ্টের দিন, খুব কষ্ট হয়। তো তার জন্যই আমি আমার এই যে ভাইয়ের রাখিটা আমি জগন্নাথ দেবকে পরিয়ে দিই, আর তারপরে জগন্নাথ দেবকে পরানোর পর তারপর ভাইকে পরাই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। হরে কৃষ্ণা হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে, মহাপ্রসাদম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।